আর ওনারা যে ব্রিজের কাজটা করতেছে এখানে প্রচুর পরিমাণে দুর্নীতি যেখানে দেওয়ার কথা পাথর এখানে দিচ্ছে ইটের খোয়া ইটের খোয়ার মধ্যে আপনার হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট হচ্ছে মাটি বালু না এই যে নো। অনেক ভালো 되লে কিন্তু। এইজন দুবালিয়াপাড়া এলাকাবাসী আজকে এই যে যে কথা এতদিন শুনলেন এটার ব্যাপারে মানে দুর্নীতি হইতেছে দেখে আমরা সবাই আসছি। যে আমাদের এই জায়গা থেকে দুবালিয়াপাড়া সীমান্ত থেকে এই পাশে দেখা গেছে বর্ডার হাট পর্যন্ত যাওয়ার একটা মেইন রাস্তা এই রাস্তায় একটা ব্রিজ হইতেছে এখানে এলাকার মানুষ আছে আজকে সবাই জড়া হয়েছে যে এখানে দুর্নীতি হইতেছে দুর্নীতির মেন কারণ হচ্ছে যে পাথর যেখানে পাথর দেওয়া ব্রিজটা করার কথা সেখানে ঈদের খোয়া দিচ্ছে ঈদের খোঁয়াদও দিচ্ছে দিচ্ছে তার ভিতরে দেখা গেছে মাটি শুধু মাটি বালির কোনো অংশ নাই তারপর হয়েছে যে যে পাথর আছে ওই পাথরের তিন ভাগের দুই ভাগ হয়েছে মাটি যেগুলো কোনো ধোয়া নাই কিছু নাই অমনি দিতেছে তাই আমরা গ্রামবাসী আজকে এক জায়গায় এক জায়গায় হইয়া যে এই ব্রিজটা যাতে সঠিকভাবে কাজ করা হয় সেই জন্য সবাই একত্রিত হয়েছি আর প্রশাসনের সাথে কাছে দৃষ্টি আকর্ষণ যে এটা দুর্নীতি ঠেকাইয়া এই কাজটা সুষ্ঠুভাবে যত দূরত্ব সম্ভব করে দেওয়ার জন্য এবং কি গ্রামবাসীর এই দুর্ভোগ থেকে মুক্তি করে দেওয়ার জন্য আমার প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ থাকবে আমাদের দুবালিয়াপাড়া গ্রামের যে ব্রিজের কাজ হচ্ছে এই ব্রিজের কাজটা মিনিমাম ছয় থেকে সাত মাস আগে শুরু হয়েছে এই ব্রিজের কাজ এত বিলম্ব করতেছে এনারা শুধু ঘুরে করতেছে যার কারণে অনেক দেরি আমাদের এলাকার মানুষের চলাফেরার ক্ষেত্রে অনেক সমস্যা আর ওনারা যে ব্রিজের কাজটা করতেছে এখানে প্রচুর পরিমাণে দুর্নীতি যেখানে দেওয়ার কথা পাথর এখানে দিচ্ছে ইটের খোয়া ইটের খোয়ার মধ্যে আপনার হচ্ছে আপনার হলো ফিফটি পার্সেন্ট হচ্ছে মাটি বালু না মাটি বালুর পরিবর্তে মাটি দিচ্ছে আর এই আপনারা এই যে সরাসরি দেখতে পারবেন লাইভে দেখাবো আমাদের ভাইরা এই ময়লার আবর্জনা সহ বালু পাথর মিক্স করে যেখানে আপনার একশো বস্তা কঙ্কর বালুর মধ্যে মাত্র দশ ব্যাগ দিচ্ছে সিমেন্ট যেটা হাতে এখনই চালা দিলে ভেঙে যায় এটা ভবিষ্যৎ কি হবে আল্লাহ ভালো জানে তো এই বিষয়ে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই ধুবেলাপাড়া গ্রামের যে ব্রিজটা এই ব্রিজটা জানি ওনারা সঠিকভাবে করে দিয়ে যায় অনেক শক্ত ভক্তভাবে করে দিয়ে যায় আমরা এলাকার মানুষ জানে সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারি এটাই প্রত্যাশা এটা হচ্ছে আমাদের মেন রোড মেন রোডের পাশে যে আমাদের যে ব্রিজের কাজটা হচ্ছে এই ব্রিজের কাজটা শুরু থেকে মানুষের যে যাওয়া আসার জন্য বা মানুষের চলাফেরার জন্য যে একটা শারীরিকভাবে রাস্তা দেয়া দরকার এই রাস্তাটা তারা কাজ করে দেয় নাই মানুষ তো চলাফেরার জন্য যে একটা অসুবিধা এরপরে যে আমাদের যে আমাদের জমি যাওয়া সবা ফসল আনার যে একটা কষ্ট এটা তো বলার মতো না আমাদের দুবেলা বড় খুবই কষ্ট হয়ে গেছে এটা বলার মতো না এরপরে যে আবার আমাদের ফসল গুলা পাকতেছে এগুলো যে আমরা আনবো এর জন্য আমাদের বিশাল ভগন্তিত পড়া আছে আমরা এটা কিভাবে বাড়ি আনবো এটা আমাদের খুব কষ্টকর বিষয় আর আমাদের বিকল্প গুলো রাস্তা নাই রাস্তা থাকলে আমরা যাওয়া আসা করতে পারতাম কিন্তু এখানে আমাদের এই রাস্তাটাও করে দেয় নাই বা মানুষ যাওয়া আসা খুবই কষ্টকর পড়ে রয়েছি আর যে ব্রিজের কাজটা এটা আমাদের অনেকদিন হয়ে গেছে গা এরপরেও যে কাজগুলা গুলা করতেছে এই কাজ ভিতরে যে একটা গাবলাটি করতেছে এরা এরা যে ভেজাল করতেছে এটা খুবই विषय खराब करतीसरा